এ দেখো বন্ধুরা, আজকে আমাদের নিয়ে এসেছে দুটো পার্শে মাছ, আর এই পার্শে মাছের আমি রান্না করবো ঝাল সর্ষে। তো চলো আগে মাছগুলোকে কেটে নিই। এই দেখো মাছগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নেব। মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার আমি এই সর্ষে, কাঁচা লঙ্কা আর এই তিন কোয়া রসুন বেটে নিয়ে আসবো। এই দেখো আমি মাছগুলো ভেজে নিয়েছি, তোমাদের আর মাছ ভাজাটা দেখাইনি। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি আর একটুখানি, আর এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার বেটে রাখা সর্ষেটা দিয়ে দেবো। সর্ষে যেহেতু ভাজলে পরে বেশি ভাজলে তেতো হয়ে যায়, তাই আমি দিয়ে দেবো এর মধ্যে জল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি লবণ, দিয়ে দিচ্ছি এবার হলুদ। এবার গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো। দেখো টকবক করে ফুটছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। আর মেয়ের জন্য রাখলাম এক পিস ভাজা মাছ। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। মাথাটা একটু উল্টে দিলাম। আমি কিন্তু বেশি এটা শুকাবো না।
এবারে আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেবো এটা। এই দেখো কত সুন্দর কালারটা এসেছে দেখো। তোমাদের দাদাভাই জানো তো মা কোনো সবজি খেতে চায় না, মাছ হলে মাছ, নাহলে মাংস হলে মাংস। তাই আমি এই সর্ষে বাটাটা দিয়ে একদম শুকিয়ে ফেললাম, নাহলে কী দিয়ে খাবে, ওই জন্য একটু ঝোলঝোলই রাখলাম। তোমরা ইচ্ছা করলে শুকাতেও পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।